আসসালামু আলাইকুম, Somma Ammiর পক্ষ হতে সবাইকে ধন্যবাদ। তো আজকে আমরা রান্না করব রুই মাছ। তো আমরা বাজার থেকে একটা রুই মাছ, প্রায় 3 কেজি ওজনের একটা রুই মাছ নিয়ে এসেছি। কেটে ধুয়ে আমরা রুই মাছটা 10 মিনিট মতো হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমরা মাছগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি, নিভু নিভু জালে ভেজে নিচ্ছি। আমাদের মাছটা ভাজা হয়ে গেছে, আমরা উল্টিয়ে দিলাম। আমরা মাছটা ভেজে নিচ্ছি। আমাদের মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নিব। আমরা আরেকবার দিয়ে দিলাম, যেহেতু আমরা অনেকগুলো একটু রান্না করব, বেশি করে রান্না করব, এই জন্য আমরা আরেকবার দিয়ে দিলাম। একবারে হয়তো ফ্রাই প্যানে আটবে না, এই জন্য। তা আমরা একটা কড়াইয়ের মধ্যে, বড় কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। বললাম একটু বেশি করে রান্না করব। আমরা এখানে প্রায় পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি, প্রায় 3 চামচ মতো। আমরা এখন পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিব, কষিয়ে নিব তেলের মধ্যে পেঁয়াজ বাটাটাকে। আমরা পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নিচ্ছি। আমরা এখন একে একে এর মধ্যে অন্যান্য যে মশলাগুলো তা দিয়ে দিব। আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এগুলো স্বাদ মতো। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং আমাদের পেঁয়াজ বাটাটার মধ্যে কাঁচামরিচও অ্যাড করা আছে। আমরা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাগুলোকে একদম কষিয়ে নিচ্ছি। আমরা একের পর এক কষিয়ে নিব। আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো আমরা একটু ছোট সাইজের যে আলুগুলো, একদম বেশি ছোট না বেশি বড় না, মিডিয়াম সাইজের কিছু আলু আমরা দোফালা করে নিয়েছি, যেহেতু আমাদের বড় মাছ, তো আমরা মাছের মতো করে আমরা তরকারিটা ওইভাবেই দিব। তো আমরা আলুটা দোফালা করে নিয়েছি এবং আমরা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটাও ভালো করে কষিয়ে নিব। এবার আমরা ঢেকে দিব। আমরা অপেক্ষা করব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমাদের আলুটা প্রায় কষানো হয়ে গিয়েছে। কালার দেখে মনে হচ্ছে যে আলু কষানো হয়ে গেছে। আমরা এবার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আমরা কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো আমরা পরিমাণ মতো এখন ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু আলুর তরকারি একটু ঝোল না দিলে হয় না, ঝোল শুকিয়ে যায়, এই জন্য আমরা একটু ঝোলও দিয়ে দিলাম। আলুটা প্রায় সিদ্ধ সিদ্ধই হয়ে গেছে, অত আর সিদ্ধ না হলেই হবে, অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে।
তা আমাদের তরকারিটা ফুটে উঠেছে। আমরা এখন এক চামচ মতো জিরা বাটা দিয়ে দিলাম। বাটা মশলার ঘ্রাণটাও ভালো হয়, তরকারির স্বাদও বাড়ে। তা আমরা জিরা বাটা দিয়ে দিলাম। এবার আমাদের যে ভাজি করা মাছটা ছিল, মাছটা আমরা উপরে দিয়ে দিচ্ছি। আমাদের মাছটা আমরা সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছি এভাবে। আমাদের মাছটা আমরা দিয়ে দিলাম। আমরা বড় কড়াই নিয়েছি, একটু বেশি তরকারি রান্না করব, যেহেতু আমাদের পরিবারের সবাই মিলে খাবো আমরা, এই জন্য আমরা একটু বেশি করে রান্না করছি। আপনাদের পরিমাণ মতো রান্না করতে পারেন। আমরা এর উপরে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। এই সিজনে টমেটো যদিও পাওয়া যায় না, তারপরেও যতটুকু পাওয়া গিয়েছে আর কি, আমরা কিছু টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমরা ঢেকে দিব। মাছটা সিদ্ধ হয়, মাছের মধ্যে ঝোল, লবণ কিংবা ঝাল যাওয়ার জন্য আমরা অপেক্ষা করব। তা আমাদের মাছের তরকারিটা প্রায় হয়েই গিয়েছে। টমেটোটা একটু পরেই দিব, টমেটো সিদ্ধ হতে বেশি দেরি লাগে না। আমরা এবার কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, কারণ ধনিয়া পাতার ঘ্রাণও ভালো, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগে। তা আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দিব এর উপর দিয়ে। আমাদের রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে দেখবেন সবাই, আর এরকম করে রান্না করে খাওয়ার ট্রাই করবেন, খেতেও অনেক সুস্বাদু হবে। সবাই সুস্থ এবং সুন্দর থাকেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।